ঢাকা মহানগরের মধ্যে আমরা দেখেছি কয়েকদিন আগে উত্তরাতে প্রকাশ্যে কিভাবে একটা দম্পতিকে কুপানো হয়েছে, এটা নিয়ে নানা আলোচনা হয়েছে। মোহাম্মদপুরকে তো মোটামুটি সন্ত্রাসের একটা স্বর্গরাজ্যই বলা যায়, সেটাও আমরা দেখেছি, এটা নিয়ে আলোচনা হচ্ছে। এর মধ্যে যে ঘটনাটা ঘটল সেটা হলো বুধবার দিবাগত রাতে মোহাম্মদপুরে দুর্বৃত্তদের ধরতে যেয়ে এই অপারেশন ডেভিল হান্ট যখন চলছে সেই সময় বন্দুক যুদ্ধে দুজন মারা গেছে। পত্রপত্রিকা লেখাটা এভাবে এসেছে এবং সেখানে বন্দুক যুদ্ধ এই দুটো শব্দ ইনভার্টেড কমার মধ্যে রাখা হয়েছে। ইনভার্টেড কমা কেন? এটা আমরা আগেও করতাম, আগেও দেখেছি। আপনারা বিভিন্ন সময় দেখবেন, আগে বিশেষ করে শেখ হাসিনার শাসন আমল সেই সময় দেখেছি আমরা, এই যখন ক্রস ফায়ারে মারা যেত সেটাকে বন্দুক যুদ্ধ বলা হতো এবং সে বন্দুক যুদ্ধ দুদিকে ইনভার্টেড কমা দিয়ে, মানে ওনারা বলেছেন বন্দুক যুদ্ধ, যে সাংবাদিক লিখেছেন অথবা যে সংবাদ মাধ্যম এটাকে ছাপিয়েছেন ওনারা এটাকে বন্দুক যুদ্ধ বলতে চান কিনা সেটা ক্লিয়ার না। যেহেতু যারা অভিযান পরিচালনা করেছেন তারা বলেছেন বন্দুক যুদ্ধ, এই জন্য এটাকে একটা ইনভার্টেড কমার মধ্যে রাখা হতো। সেটা নিয়ে অনেক আলোচনা হতো, অনেক বিশ্লেষণ হতো। সেটার আবারও নতুন করে প্রয়োগ আমরা দেখছি এই সরকারের আমলে। এবং আগের বন্দুক যুদ্ধটাকে সারা দুনিয়ার লোক বলতো যে এটা মানবাধিকার বিরোধী একটা কাজ। কি নামে ডাকবো এটাকে আমরা? অনেক নামে ডাকতে পারেন আপনি, ক্রস ফায়ার বলতে পারেন, বন্দুক যুদ্ধও বলতে পারেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডও বলতে পারেন। কেবল সম্ভবত হত্যাকাণ্ড বলা যাবে না, কারণ এটা বললে আপনি ফেঁসে যাবেন, তখন আপনাকে বলা হবে ভাই তুমি প্রমাণ করো এটা হত্যাকাণ্ড। কাজে ওইটা বলতে পারবেন না, নিজে নিজেরা আলাপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন কি তাহলে সেই জিনিসটি আবার রিপিট হচ্ছে? হচ্ছে, কিন্তু এই আলোচনাটা উঠছে। কারা বলে উঠছে? ডক্টর ইউনূসের মতো লোক যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন বলে আমরা গর্ব করি, সারা দুনিয়ার মানুষের কাছে বলি আমাদের একজন শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি আছেন। এখন আরো গর্ব করে বলি তিনি আমাদের রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন সরকার পরিচালনার। সেই গর্বটা যে আসলে যথাযথ কিনা এই প্রশ্নের মুখে ফেলার জন্য কি এই ঘটনাগুলি ঘটছে আমি জানি না, এটি সত্য কিনা, কিন্তু ঘটনা তো ঘটছে। এবং এই ঘটনাগুলোকে ডক্টর ইউনূসকে, তার সরকারকে সম্মানিত করছে? আমার মনে হয় করছে না। এই বিষয়ে কি ডক্টর ইউনূস নিজে বুঝতে পারছেন?
আমার এটা নিয়ে কিছুই মনে হয় না। বুঝতে পারছেন? আমি এটা বলতে পারবো না। বুঝতে পারছেন না, এটা বলতেও আমার খুব খারাপ লাগছে। দেখুন, ঘটনা ঘটার পরে যথারীতি একটা প্রেস রিলিজ পাওয়া গেছে। এবার যেহেতু অপারেশন ডেভিল হান্ট, এখানে তো সব বাহিনীর লোকজনই আছে। এখানে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর মানে আইএসপিআর, তাদের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে বৃহস্পতিবার দিন। সেই বিবৃতিতে কি বলা হয়েছে, ওনারা একটা ঘটনার বর্ণনা দিয়েছেন, আমি আপনাদের সেটা পড়ে শোনাই। তারা লিখেছেন, ঢাকার মোহাম্মদপুরের চাঁদ উদ্যান এলাকায় ছিনতাইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে এমন তথ্যের ভিত্তিতে রাত আনুমানিক সাড়ে বারোটার দিকে যৌথ বাহিনীর একটা টিম ঘটনাস্থলে অভিযান পরিচালনা করে। অভিযানের সময় যৌথ বাহিনীর সদস্যরা একটি গলির দুই পাশে ঘেরাও করলে সন্ত্রাসীরা একটি একতলা ভবনের ছাদ থেকে অভিযান পরিচালনাকারী দলটির উপর অতর্কিতে গুলি চালায়। দলটি আত্মরক্ষার্থে তৎক্ষণাৎ পাল্টা ব্যবস্থা গ্রহণ করে এবং পাঁচজন সন্ত্রাসীকে অস্ত্রসহ আটক করতে সক্ষম হয়।